বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের স্বাদ ফিরে পেতে আমলক্ষী মাদার ও হাইড্রাস্টিস মাদার খেতে পারেন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে যদি কঠিন কোনো রোগ আমাদের মাঝে দেখা দেয় এবং আমরা যদি অলসভাবে দিন কাটাই, কোনো কোনো শারীরিক কোনো পরিশ্রম না করি, তখন আমাদের মাঝে এই অরুচিত ভাবটা চলে আসতে পারে। সো এভরিওয়ান, আবার দেখা যাচ্ছে যে আমাদের যদি মাঝে যদি জ্বর হয়, এর ফলে অনেক সময় আমাদের মুখে অনেকটা বিষণ্ণতা বা অরুচি ভাব চলে আসতে পারে এবং বৃদ্ধ বয়সে এই রোগটি আমাদের মাঝে হওয়ার প্রবণতা অনেক অংশে বেশি থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধগুলো খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের পেটে প্রচুর পরিমাণে ক্ষুধা আছে কিন্তু কোনো কিছু খাইতে মন চায় না এবং কোনো কিছু খাইলে কোনো স্বাদ পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি অবশ্যই সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে মুখের অরুচিতার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের কোনো কিছু খাইতে মন চায় না এবং আমাদের শারীরিক শক্তি আস্তে আস্তে দুর্বল হতে থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আমলকি মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটামিওর টুয়েলভ ব্যাগস চারটিকে উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের স্বাদ সেটা আস্তে আস্তে ফিরে আসবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.